আসসালামু আলাইকুম, NTRCA Help Desk এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রভাষক গণিত কলেজ চৌষট্টি জেলা শূন্যপদের তালিকা। তার আগে বলতে চাই, যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী নোটিফিকেশনের জন্য বেল বাটনটি অন করে রাখবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখা যাক। প্রথমে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগে ঢাকা জেলায় তেরোটি, গাজীপুরে তিনটি, নারায়ণগঞ্জ তিনটি, টাঙ্গাইল আটটি, মুন্সিগঞ্জ একটি, রাজবাড়ী চারটি, গোপালগঞ্জ পাঁচটি, শরীয়তপুরে একটি, মাদারীপুর তিনটি, ফরিদপুর চারটি, কিশোরগঞ্জ তিনটি, মানিকগঞ্জ কোনো শূন্যপদ নাই, নরসিংদীতে ছয়টি, মোট চুয়ান্নটি শূন্যপদ রয়েছে ঢাকা বিভাগে। খুলনা বিভাগে পাঁচটি, খুলনা জেলায় পাঁচটি, বাগেরহাটে সাতটি, কুষ্টিয়া জেলায় পাঁচটি, যশোরে চারটি, মাগুরায় চারটি, সাতক্ষীরা সাতটি, ঝিনাইদহে ছয়টি, চুয়াডাঙ্গায় তিনটি, নড়াইল দুইটি, মেহেরপুরে একটি, মোট চুয়াল্লিশটি শূন্যপদ রয়েছে খুলনা বিভাগে। এরপরে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম জেলায় তেরোটি, কুমিল্লায় তেরোটি, কক্সবাজারে একটি, ফেনীতে একটি, রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়িতে কোনো শূন্য পদ নেই। লক্ষ্মীপুরে তিনটি, লক্ষ্মীপুরে তিনটি, চাঁদপুরে চারটি, ব্রাহ্মণবাড়িয়ায় শূন্য পদ নেই, নোয়াখালী পাঁচটি, অর্থাৎ চট্টগ্রাম বিভাগে মোট চল্লিশটি শূন্যপদ রয়েছে। এরপরে রংপুর বিভাগে রংপুর বিভাগে রংপুর জেলায় এগারোটি, কুড়িগ্রাম ছয়টি, লালমনিরহাট দুইটি, গাইবান্ধা নয়টি, নীলফামারী তিনটি, ঠাকুরগাঁওয়ে আটটি, পঞ্চগড়ে চারটি, দিনাজপুরে চোদ্দোটি, মোট সাতান্নটি শূন্যপদ রয়েছে। NTRCA Help Desk এর ফেসবুক ও ইউটিউব চ্যানেল রয়েছে এবং যে কোনো প্রয়োজনে চব্বিশ ঘন্টা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিতে পারেন। রাজশাহী বিভাগের রাজশাহী জেলায় পনেরোটি, পাবনায় বিশটি, নাটোরে ছয়টি, বগুড়ায় পনেরোটি, সিরাজগঞ্জে ষোলোটি, জয়পুরহাট দুইটি, নওগাঁয় দশটি, চাঁপাইনবাবগঞ্জ পাঁচটি, মোট হচ্ছে উননব্বইটি শূন্যপদ রয়েছে রাজশাহী বিভাগে। বরিশাল বিভাগের বরিশাল জেলায় বারোটি, ভোলায় চারটি, পটুয়াখালী সাতটি, বরগুনা সাতটি, ঝালকাঠি পাঁচটি, পিরোজপুরে পাঁচটি, মোট চল্লিশটি শূন্যপদ রয়েছে এই বরিশাল বিভাগে। সিলেট বিভাগে সিলেট জেলায় তিনটি, হবিগঞ্জে দুইটি, সুনামগঞ্জে একটি, মৌলভীবাজার শূন্যটি, মোট ছয়টি শূন্যপদ রয়েছে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ জেলায় চোদ্দোটি, জামালপুরে ষোলোটি, শেরপুরে সাতটি, নেত্রকোনা চারটি, মোট একত্রিশটি শূন্যপদ রয়েছে। সমগ্র বাংলাদেশে প্রভাষক গণিত কলেজ শূন্য পদের তালিকা রয়েছে পাঁচ তিনশো একষট্টিটি। এই শূন্য পদের সংখ্যা বাড়তে পারে। চূড়ান্ত যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেবে সেখানে শূন্য পদের তালিকা বাড়বে আশা করছি। এবং যাদের জেলাতে নিজ জেলাতে শূন্য পদ নেই তারা বাংলাদেশের যে কোনো জেলাতে আবেদন করতে পারবেন এবং চাকরি করতে পারবেন। আপনার চাকরি হবে মূলত মেধা তালিকার উপর ভিত্তি করে। ধন্যবাদ সবাইকে। আর যদি কোনো কোনো কিছু জানার দরকার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি দ্রুত শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।